পাইকারি আড়ত থেকে দর্শক জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। তো দর্শক বন্ধুরা, আমরা সরাসরি চলে আসলাম আলহাজ ভান্ডার। আলহাজ ভান্ডার থেকে আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ, রসুন, আলু বিক্রি হচ্ছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আগে অসুস্থ ছিলাম, এখন মোটামুটি সুস্থ আছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম কাকা। তো কাকা আপনাদের আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি খুব স্লো কাকা। প্রত্যেকটা আমরা যে কটা আইটেম বেশি, পেঁয়াজ, রসুন, আদা, আলু, বুঝলেন, হলুদ, মরিচ, এই 5-6টা আইটেম, বুঝলেন, এই 5-6টা আইটেমের দামই কম, প্রতিদিন কমতে আছে।
জি কাকা, জি।
আর এই 5-6টা আইটেমই খোদ বাংলাদেশি উৎপাদন, বাংলাদেশি কৃষকের পণ্য, বুঝলেন, এটা প্রতিদিনই দাম কমতে আছে।
জি কাকা,
আর যেগুলি বিদেশি কোম্পানির মাল, এই বিভিন্ন মাল আছে, জিরা আছে, আরো আরো অনেক মশলা টসলা আছে, ওইগুলির দাম দিন পর দিন বাড়তেছে।
জি। জি।
অথচ আমাদের দেশি কৃষকেরা যেসব জিনিস উৎপাদন করেছে, পেঁয়াজ, রসুন, আপনার আদা, হলুদ, বুঝলেন, এইগুলা পণ্যের প্রতিদিন দাম কমতে আছে।
জি।
3 দিন 8 আনা করে কমে, 4 দিন 8 আনা করে কমে, একদিন 1 টাকা বাড়ে, আবার 4 দিন 5 দিন 4 আনা 8 আনা করে কমে, একদিন 8 আনা বাড়ে। বুঝতে পারছেন?
জি জি।
এই হলি বাস্তব অবস্থা, বুঝলেন, যে আমাদের পণ্য যে জিনিসের দাম কমে যায় সে জিনিস জনসাধারণ খাইতে চায় না, তেমন বেচা কেনা হয় না। যে পেঁয়াজ গতকাল যেটা 62 বেচলাম, আজকে 60, যেটা 58 বেচলাম ওটা আজকে 56। রসুন যেটা কাল একদম লোয়েস্ট কোয়ালিটি, কালকে যেটা 50 বেচলাম আজকে এটা 45, কালকে যেটা 65 বেচলাম আজকে এটা 60। আলু যেটা গতকাল 12.5 বেচলাম আজকে 11.5, বুঝলেন। যেটা 9 টাকা বেচলাম এটা হচ্ছে, যেটা কাল 9 টাকা বেচলাম এটা আজকে 8 টাকা করে আলু।
আলু
আর সর্বোচ্চ রাজশাহীর আলু যেটা ভালো আলু, এটা 12 টাকা বিক্রি হচ্ছে।
মানে আলুর বাজার এতটা কম,
এত ধস, এত ধস, মানে দেশের আমাদের মতো ব্যবসায়ীর যে ভয়াবহ অবস্থা, এটা কোন ভাষায় বলবো, এই সেই ভাষা নাই, এবং ডিকশনারিতে আমি সেই ভাষা খুঁজেও পাইনি, বুঝলেন।
বলার কোনো ভাষা নাই,
প্রতিদিন একই কথা যে আজ বাজার কম, আজ বাজার খারাপ, বুঝলেন, আজও খারাপ, কালও খারাপ, পরশু খারাপ, প্রতিদিন একই কথা বলতে ভালো লাগে না, বুঝলেন।
ভালো লাগে না। তারপরেও কাকা আমরা প্রতিদিনের আপডেট প্রতিদিন দিতেই হয় কাকা, সেজন্য ঠিক আছে।
হ্যাঁ, এই জন্যে বলতেছি যে এই জন্যই বলতেছি, প্রতিদিন পেঁয়াজের বাজার কমতে আছে, আলুর বাজার কমতে আছে অস্বাভাবিকভাবে, রসুনের বাজার কমতে আছে, হলুদের বাজার কমতে আছে, রসুনের মরিচের বাজার কমতে আছে, বুঝলেন?
কিন্তু এখন
প্রত্যেকটা যে অরিজিনাল আমাদের বাংলাদেশের কৃষকেরা যেসব পণ্য উৎপাদন করে, বুঝলেন, এইসব পণ্যের দাম অস্বাভাবিকভাবে কম। আর যেসব পণ্য বিদেশ থেকে আমদানি করতে হয় ওইসব পণ্যের দাম বাড়তেইছে, কমে না, বুঝলেন? যেহেতু ডলারের দাম বাড়তি, এই দেশে ডলার বলতে কিছু নাই, এই দেশে ডলার যা ছিল একদম কিচ্ছু বলতে কিছু নাই। এখন একটা নির্বাচন হলে, সুস্থ নির্বাচন হলে, এই দেশে রাষ্ট্র গঠিত হলে, মন্ত্রী পরিষদ গঠিত হলে, বিদেশি বিনিয়োগ এই শিক্ষার উপরে, আপনার স্বাস্থ্য খাতে, রেল খাতে, বিভিন্ন খাত আছে, 60-61টা খাতের উপরে গেলে বিদেশি বিনিয়োগ হয়, যে বিদেশ থেকে ডলার আসে, এই দেশে যে লাখ লাখ কোটি কোটি বেকার, তাদের কর্মসংস্থান হবে, বুঝলেন?
জি।
তাই ফোর ক্লাস স্টাফের হাতে, শ্রমিকের হাতে টাকা পয়সা আসবে, তারা কাজ কাম করতে পারবে, বুঝলেন? তখন আবার কর্মচঞ্চলতা হবে, তখন আবার বেচাকেনা হবে। যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার না আসতেছে ততক্ষণ পর্যন্ত আমার জানা মতে কোনো ব্যবসায়িকেরই ব্যবসা নাই। আপনি ইসলামপুর যান, সদরঘাটে যান, শোনেন, শোনা কথা বলতেছি, 3 দিন 4 দিনের মধ্যে দোকানে 2 কোটি টাকার মাল আছে, 3 দিন 4 দিনের বউনি হয় না, বুঝলেন? এরকম অনেক আইটেম আছে, 2 দিন 3 দিন বউনি হয় না। ব্যবসায়িক অবস্থা ভয়াবহ খারাপ।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা এই যে রসুন দেখলাম, রসুন আজকে নিচে কত চলছিল কাকা?
এটা 40 টাকা বিক্রি করতেছি নাটোরে, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা। 40 থেকে উপরে কত আছে কাকা?
উপরে আছে 65 টাকা এটা।
65 টাকা। আর পেঁয়াজ কত থেকে কত চলছে?
পেঁয়াজ নিচে আছে 55 টাকা, উপরে আছে পাবনারটা 60 টাকা।
60 টাকা না? আচ্ছা আচ্ছা। আর আলু আজকের বাজারে কত থেকে?
আলু 7 টাকা থেকে শুরু করে 12 টাকা।
মানে নিচনে 60 টাকা।
ওই যে ওইগুলো নেট বস্তা 7 টাকা, আর এই রাজশাহীগুলি 12 টাকা।
আচ্ছা, মানে রাজশাহীর আলু সবচেয়ে ভালো।
বাংলাদেশে রাজশাহীর আলু ভালো, টেকসই, আর রাজশাহী কোলেস্টোরের মালও ভালো থাকে, আর কাস্টমারের কাছে আলু চাহিদা রাজশাহীর আলু। আর আলু তো যখন দাম অস্বাভাবিকভাবে কমে যায় তখন মানুষ ভালোটাই কিনতে চায়, আর যে জিনিসের দাম বেশি সেটা খারাপটা কিনতে চাই। আর মানুষের ইনকাম সোর্স নাই, খারাপটা কিনি যদি খায় বেঁচে থাকতে পারে হয়তো ভবিষ্যতে, বুঝলেন, আবার কামাই করে ভালোটা খাইতে পারবে। এখন এই ক্রিকেট খেলার মতো, বুঝলেন, হাতে উইকেট ধরে রাখেছে, রান লেচ্ছে না। যদি রান নিতে যায় তাহলে পরে আউট হয়ে যাবে, বুঝলেন, খাবারই পাবে না, বুঝলেন। এই জন্য উইকেট ধরে রাখেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
ভবিষ্যতে দেশের অবস্থা পরিবর্তন হলে, দেশে নির্বাচন হলে, মন্ত্রী পরিষদ গঠিত হলে বিদেশি ডলার এদেশে বিনিয়োগ হবে, রেল খাতের উপরে, শিক্ষা খাতের উপরে, স্বাস্থ্য খাতের উপরে, আর বহুত বহুত খাত আছে। বিদেশি লোক, বিদেশি যত রাষ্ট্র আছে দেশে বিনিয়োগ করলে ওইসব ডলার দিয়েই বেকারত্ব দূর হবে, শ্রমিকের অভাব দূর হবে, ব্যবসায়িকদের ব্যবসা শুরু হবে, বুঝলেন? সব রকম কিছুই আবার কর্মচঞ্চলতা চলিয়ে আসবে, বুঝলেন? কিন্তু এখন তো বড় অসহায় অবস্থা, বুঝলেন?
জি
আমাদের কয়েক মাস ব্যবসা নাই, বুঝলেন? আমরা হাতে হাতে উইকেট ধরে রাখেছি, বুঝলেন? রান করতেছি না, বুঝলেন? রান করতে গেলেই আপনার আউট হয়ে যাব, বুঝলেন? এই অবস্থা আমাদের দিনকাল চলতেছে।
আচ্ছা,
ব্যবসায়ীদের গায়ে শার্ট আছে, ভিতরে গেঞ্জি নাই। আর যারা এই যে আমাদের দেশি কৃষক, বুঝলেন, কীটনাশকের দাম বেশি, সারের দাম বেশি, পানি উঠা গমে দিবে কি ভুট্টায় দিবে, সে পানি উঠাতে গেলে তেল লাগে, তেলের দাম বেশি, বুঝলেন?
জি জি।
যত রকম কৃষি পণ্য উৎপাদন করতে উপকরণ সব দাম বেশি, কিন্তু কৃষি পণ্য বাজার বেচতে গেলে, বুঝলেন, অস্বাভাবিক দাম কম। যার জন্য কৃষকের গায়ে শার্টও নাই, গেঞ্জিও নাই, অসহায় অবস্থায় আছে। কোন ভাষায় বলবো আমরা কি অবস্থায় আছি, ব্যবসায়ীরা কত দুর্যোগ অসহায় অবস্থায় আছি আমরা, কোন ভাষায় বলবো? আমি ডিকশনারি দিয়ে ভাষা পাইনি।
আচ্ছা, সব কথার এক কথা হচ্ছে আমাদের বাংলাদেশে সুস্থ একটা নির্বাচন হলে আমাদের কৃষক যারা আছে, কৃষক ভাই যারা আছে, তারা ন্যায্য দামে পেঁয়াজ, আদা, রসুন এগুলা বিক্রি করতে বা সামনের দিকে ফসল আবাদ করতে মানে আগ্রহ হবে নাকি কাকা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, সর্বশেষ আপডেট আপনাকে নিউজ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।